একটা ছেঁড়া দিন যেন ছেঁড়া কাগজের মতো, যার হয়তো কোনো স্পষ্ট অর্থ নেই, তবুও তার খোঁজে মানুষের জীবন অগণিত মুহূর্ত ব্যয় করে দেয়। নির্জনে নিজেকে খুঁজে বেড়ানো, এটাই হয়তো প্রকৃত মানুষের কাজ। কিন্তু বারবার খুঁজে ফিরে যখন তুমি বুঝবে চারপাশে কেউ নেই, তখন এই একাকিত্বই বাস্তব চিন্তার রূপ নিয়ে তোমার সামনে দাঁড়াবে। সেদিন উপলব্ধি করবে তুমি ছাড়া সত্যি আর কেউ ছিল না তোমার পাশে। সবকিছুই ক্ষণস্থায়ী, সময়ও সম্পর্ক। তবে একটা জিনিস চিরন্তন, তুমি আর তোমার কল্পনা।